একটা তরমুজ বড় দেখে একটা ভালো একটা তরমুজ নিয়ে এসে। এক চাচারে পাঠাইছি একটা তরমুজ আনার জন্য, এখন তো কোনো খবর নাই।
জি
আইব নি?
আইব আইব।
হ্যাঁ,
আইব।
চাচার তো এখনো কোনো খবর নাই। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন নি?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম নুরুল আমিন।
ও, রিক্সা চালান না?
জি
ও আচ্ছা, আমি একটা সমস্যায় পড়ছি।
বলেন,
আমার একটা তরমুজ আমি চিনি না, একটা তরমুজ এনে দেবেন? আমার গাড়িতেও সমস্যা, একটা তরমুজ এনে দেবেন
কোন জায়গা থেকে?
এই বাজার থেকে?
তরমুজ?
হ্যাঁ
তরমুজ কি এখন পাওয়া যাইব?
যাইব। আমি টাকা দিলাম আপনাকে। একটা তরমুজ বড় দেখে একটা ভালো একটা তরমুজ নিয়ে এসে, ঠিক আছে? হুম,
তা আপনি যাইবেন না?
না আমার গাড়িতে সমস্যা তো, আমি এখানে আছি, আমি একটু ইয়ে আছি আর কি। আপনি যান, আপনি আপনার পছন্দ মতো একটা নিয়ে আসেন আর কি।
তা আপনি উঠেন গাড়ি, উঠেন, আপনার সহ দেখি, তারপর আবার গাড়ি দিয়ে চলে যাবো। গাড়ি এখানে থাকুক, সমস্যা নেই, আপনি লক মারে যান।
না না, গাড়ি এখানে আমি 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 এখানে আছি, আপনি যান, আপনি নিয়ে আসেন একটা পছন্দ করে, বড় দেখে মনে করেন, ঠিক আছে? যান, সমস্যা নাই। আমি একটু ঘুরে এক জায়গাতে আসতেছি, আপনি আমি না পাইলে এনে থাকেন। হ্যাঁ, চাচার তো এখনো কোনো খবর নাই, আইব তো নাকি বুঝতেছি না। এদিকে আসেন। এক চাচারে পাঠাইছি একটা তরমুজ আনার জন্য, এখন তো কোনো খবর নাই।
জি
আইব নি?
আইব আইব।
হ্যাঁ আইব?
আইব। হ্যাঁ আইব, এবার হইলে এখন বাজারে লাগে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক দেখি আপনার কথা ঠিক হয় কিনা।
আইব। এটা না আইব।
ঠিক আছে,
আইব না, অন্য কোন দিকে যাইতে না, আইব তার।
চলে আসে রে। আসছেন নাকি?
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হলো দক্ষিণে।
দক্ষিণে কোন জায়গায়?
দক্ষিণে হইলো ওই ন্যাশনাল মার্কেট আছে না, ওদিকে।
হ্যাঁ নাসার মার হলো বুঝি, মিসাবির আটকালা আছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হুম,
কোন সাড়া উঠছে? এখানে কোন জায়গায় আছেন?
এদিকে এসে হলো যে এদিকে যাবো, এক জায়গায়
কই যাবেন?
যাবো, সামনের দিকে যাবো, চাটখিলের দিকে যাবো আর কি।
তো চাটকেলের দিকে যাবেন, এখানে তরমুজ কিনাটা
হ্যাঁ কিনলাম আর কি। কত নিছে?
নেন।
ভালোই তরমুজ কিনছেন। কত নিছে?
500 টাকা দাম চাইছে,
পরে
400 টাকা দিয়ে লইছি।
400 টাকা নিছেন? ভালো তরমুজ নিছেন, লাল হবে মনে হয় মোটামুটি, না?
আমি তরমুজের ব্যবসা করে তরমুজ আমি চিনি দেই তো আমি লইছি। আপনি যেখানে নেবেন ওইখানে আপনি দেখবেন।
তরমুজের ব্যবসা করেন?
ব্যবসা বলতে কি আমি একজনের সাথে মনে করেন হয়তো দেখতেছি বা এরা কিনতেছে বা হয়তো ভালো মন্দ বুঝি, তরমুজের উপরে থাপড় দিলে বুঝে যাবে তরমুজ কেমন হবে।
ও আচ্ছা আচ্ছা। তারপর ভাড়া কত গেলেন? ভাড়া কত দিতাম?
ভাড়া দেওয়া লাগবে না, যান
তরমুজটা ভালোই হয়েছে। ঠিক আছে, যাই কেন।
লন তরমুজ লন।
তরমুজ এটা তো আপনার এই জায়গায় তো তরমুজ, আমি কি নেবো আর?
আপনি নেবেন না?
আপনি আনছেন, আপনি তো আপনার তরমুজ,
তরমুজটা কার জন্য এনেছেন? কোন জায়গায় নেবেন?
তরমুজটা আনছি এটা আপনার জন্যই আনছি।
আচ্ছা না কোনো এখানে আমার কথা হচ্ছে আমি গরিব মানুষ, শুনেন, আমি চালাই গাড়ি, আমি রিক্সা চালাই,
হুম
আমি রিক্সা চালাই খাই। আমার একটা ঘরও নাই ঠিক মতো, বুঝছেন? আমি ঘরের মধ্যে আমি রিক্সেনের কাপড় টাঙায় থাকি।
আচ্ছা,
আমি 10টা করে 20টা পিলার দিয়ে আমি একটা মনে করেন আমি দোতলা ঘর করতেছি। বন্যা ধরে এ পর্যন্ত আমি কোনো একটা ঘর করতে পারি না। অনেক জনের ধারে ধারে গেছি, কিন্তু অনেক জনের ধারে ধারে গেছি আমি, কিন্তু আমি কোনো জায়গার মধ্যে আপনার মনে করেন আমি এমন কোনো অ্যামাউন্ট পাই না। আমি বন্যা ধরে আমি কয়েক জায়গার মধ্যে আমি আইডেন্টি কার্ডের ফটোকপি টপি দিচ্ছি, সব কিছু দিচ্ছি, কোনো দিকে আমি মনে করেন ঘরের ছবি দিচ্ছি, পাইনি। তাই বিদে এখন আমার যা আছে এই আমি পুরান কাপড় চোপড় দিয়ে আমি রেক্সিন দিয়ে যাক, আর 10টা মনে করেন আপনার 10টা করে 20টা পিলার দিই, আর আপনার এই দুটা চাল খাড়া করাইছি দোতলা ঘরের।
হুম
এখন আপনার কোনো রকম আসছি, কিন্তু এখনও ঘর মারামাত করতে পারি না। এখনও আমার ঘরগুলো খোলা। যদি আপনার মনে চায় আপনার একটু দেখিয়ে যেতে পারেন আমার বাড়িটা, আমার ঘরটা। কিন্তু আমার বাড়ি নামি দামি বাড়ি।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই আপনার বাড়িতে যাই।
তো চলেন আসেন,
এই তরমুজ আপনার জন্য, আপনি খাইবেন, খাইয়ে দোয়া করবেন, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ। তা আপনার সাংবাদিক না, সমস্যা নাই, ইনশাল্লাহ আসেন, আমার ঘর দরজাটা দেখিয়ে আসেন।
হুম
দেখিয়ে আসে যদি আপনি যদি কোনো কিছু করতে পারেন তাহলে করবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হুম চলেন।
আসেন গাড়ি লোক।
যান সামনে যান।
আমার দায় আছে বাবা, আমি মিশাতা বলি না, আমার জীবনে আমার মিশাতা বলি না। এবং আমি মনে করেন গরিব হতে পারি, আপনাকে যা বলছি সত্যিকারই অতটুকু আপনি বাস্তবে পাইবেন।
দেখেন অবস্থা।
আমি বলছি আমি গরিব মানুষ, আমি একটা ঘর করতেছি, দুইটা চাল মনে করেন খাড়া করেছি, 10টা করে 20টা পিলার দিয়েছি, এতটুকু করছি।
হুম,
আমি বেড়া গোড়া দিতে পারি না বাবা, আমার কাছে পয়সা করি নাই, আমি বহুত দুঃখ কষ্টে আমি জীবন যাপন কাটাইতেছি। এই যে ছেলে সন্তানগুলো কিভাবে আমি বসবাস করতেছি, এই যে দেখেন পিছনে দেখেন এই অবস্থা, এই পরিস্থিতিতে কেউ থাকে না।
এই যে অবস্থা, এই পরিস্থিতিতে এই যে এখানে পুরো তো ফাঁকা একদম।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম।
আসেন
এই তো আছি আলহামদুলিল্লাহ। দেখেন,
দেখেন, আপনি দেখেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনি আসেন, ডাইনে বামে সর্বদিকে সব দিকে দেখেন আছে ইনশাল্লাহ।
এই যে ওনার ঘরে বাবা
এই যে কিভাবে বসবাস করতেছে, ছেলে সন্তানকে নিয়ে কি খাইতেছে দেখেন,
মুড়ি নাকি
এগুলা মুড়ি। আল্লাহর উপরে আমি সবকিছু, বাথরুমও নাই, এই যে কোনো রকম মনে করেন আমরা আছি এমন সুবিধা নেই।
এটা কি বাথরুম? এখানে অবস্থা, এই যে এলো, এই হচ্ছে বাথরুম, এখানে এই যে ঘর, আর এখানে হচ্ছে এই যে বাথরুম,
এটা হলো বাথরুম যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে রান্না বাড়া করে খাইতেছি,
সবই তো ফাঁকা।
সবে ফাঁকা। কি করবো, টাকার কারণে আমি কিছুই করতে পারি না। এগুলো মানুষ খায় না, এই দেখেন এগুলো খায়, এগুলো খায়, কেউ খায়, তবু বাচ্চাদেরকে খাওয়ায়, কি করবো?